আমরা সম্প্রীতিতে বিশ্বাস করি। বাংলাদেশে সকল ধর্মের সকল মানুষ তারা শান্তিপূর্ণভাবে সহাবস্থান করে বসবাস করবে। কিন্তু কিন্তু এই যে সংগঠন, তারা বিগত কয়েকদিনে তাদের কর্মকাণ্ডের মাধ্যমে প্রমাণ করেছে যে তারা একটি উগ্রবাদী সংগঠন, তারা একটি জঙ্গি সংগঠন, তারা তারা বাংলাদেশের শত্রু, তারা তারা ভারতের দালাল, তারা তারা ভারতের যে দালাল এবং বাংলাদেশের এই যে সাম্প্রদায়িক যে সম্প্রীতি, এটাকে বিনষ্ট করার জন্য এবং মোদির যে কুচক্র, সেই কুচক্রকে বাস্তবায়নের জন্য যে নীল নকশা তারা বাংলাদেশে বাস্তবায়ন করতে চেয়েছে, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনতা, বাংলাদেশের ছাত্র সমাজ এটা কোনোদিন হতে দেবে না। আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে বলে দিতে চাই যে এই জঙ্গিবাদী যে সংগঠন, এই ইসকনকে অতি দ্রুত নিষিদ্ধ করে নিষিদ্ধ করতে হবে এবং তারা তাদের এই যে সকল উগ্র যে ধর্মান্ধ যে কুচক্র যে মহল আছে তাদেরকে অতি দ্রুত বিচারের আওতায় এনে তাদেরকে বিচার এই বাংলার মাটিতে নিশ্চিত করতে হবে। আমরা স্পষ্ট বলে দিতে চাই যে এরপর এই ইসকন নামক যে জঙ্গিবাদী সংগঠন, এই সংগঠন যদি এই বিগত কিছুদিনে তারা যেরকম উস্কানিমূলক কর্মকাণ্ড করেছে, এরকম কর্মকাণ্ড যদি করার চেষ্টা করে, তাহলে বাংলাদেশের সাধারণ মানুষ, সাধারণ ছাত্র জনতা, হিন্দু, মুসলিম, বৌদ্ধ সবাই মিলে তাদেরকে রুখে দেবে। আমরা আমাদের দাবি স্পষ্ট, যেহেতু তারা একজন একজন নিরপরাধ আইনজীবীকে তারা গলা কেটে হত্যা করেছে, সুতরাং তাদের যে জঙ্গি কর্মকাণ্ড এটা প্রমাণিত হয়েছে, অনতিবিলম্বে এই এই তাদের নিবন্ধন বাতিল করতে হবে এবং এই জঙ্গি সংগঠনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে।
আচ্ছা, আর।